গত দুইটা মাস ধরে আমাকে কোনো টাকা পয়সা দেন না, ঘরে বউ পোলাপান আছে। আজকে যদি বিল পরিশোধ না করেন আপনারা এখানে আর কাজ করতে পারবো না স্যার।
এখানে দুই লাখ টাকা চেক আছে, এক লাখ টাকা উঠাইয়া তোমরা নিবা যে টাকাটা পাও, আর এক লাখ টাকা তোমাদের অগ্রিম দিলাম। আমি কি এতই বোকা দুই লাখ টাকা একটা চেক দিয়ে দিব? আরে মিয়া, আমার অ্যাকাউন্টে এক লক্ষ সত্তর হাজার টাকা আছে।
স্যার, গত দুইটা মাস ধরে আমাকে কোনো টাকা পয়সা দেন না, ঘরে বউ পোলাপান আছে, আমাকে তো চলতে হয়। একবার চিন্তা করে দেখছেন স্যার, টাকার অভাবে স্যার ঘরে বাজার সদাই করে নিয়ে যেতে পারি না। অথচ স্যার গত দুই মাস ধরে গাধার মতো খাটতাছি। আজকে যদি বিল পরিশোধ না করেন আপনারা এখানে আর কাজ করতে পারবো না স্যার।
এই গাধা, কি কও, কাজ না করলে টাকা পাইবা?
স্যার, আপনি গত দুই মাস ধরে আমাকে একই কথা কইতাছেন, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু। এমনি হলে কেমন হইব স্যার? আমাকে টাকা পয়সাও দিচ্ছেন না স্যার। আপনারা তো জানেন আমরা লেবার মানুষ, প্রতিদিন কাজ করে ঘরে বাজার করে নিয়ে যেতে হয়।
আচ্ছা যাও, কাজ করো, দিমুনে যাও।
না স্যার, আমাকে টাকা দেন।
কন্ট্রাক্টর সাহেব, আজকে তো একশো বস্তা মাল আইব, ওরা যদি চলে যায় তাহলে আপনার মাল কে উঠাইব? তার চেয়ে বরং আমি কই কি, এক সপ্তাহের ওগো টাকা দিয়া দেন, পরের টাকা না হয় আপনি পরে দিলেন।
হ, একদম ঠিক কইছো। লেবারদের টাকা যদি মালিক ঠিক মতো না দেয় তাহলে কি লেবারদের লইয়া কাজ করানো যাইবো? যাইবো না। আজ দেই কাল দেই কইয়া মালিক তো টাকাই ঠিক মতো দিতেছে না, কত টাকা বাইজে গেছে। আচ্ছা ঠিক আছে, এই কাজের কন্ট্রাক্টটা যেহেতু আমি নিছি, লেবারদের সুখ দুঃখে তো আমারই পাশে থাকতে হবে, তাই না? এখানে দুই লাখ টাকা চেক আছে, ভাবছিলাম এই চেকটা দিয়া নতুন কিছু মাল নেবো। তোমাদের যেহেতু টাকার দরকার, টাকাটা লও, এক লাখ টাকা উঠাইয়া তোমরা নিবা যে টাকাটা পাও, আর এক লাখ টাকা তোমাদের অগ্রিম দিলাম।
সত্যি কইতেছেন স্যার?
আর হ্যাঁ, সত্যি কইতেছি, চেকটা দেখলে বুঝতে পারবা এটা দুই লাখ টাকা চেক।
ধন্যবাদ স্যার, আমি তাহলে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, মন দিয়ে কাজ করে যাও।
কন্ট্রাক্টর সাহেব, এইটা আপনি কামটা ঠিক করলেন? আমি কইছি এক সপ্তাহের টাকা দিতে, আপনি ওরে পুরো দুই লাখ টাকা দিয়ে দিলেন, কামটা আপনি ঠিক করেন না।
দূর মিয়া, আপনি কি ইঞ্জিনিয়ার হইছেন পেঁয়াজ খাইয়া, তাই না? আমি কি এতই বোকা দুই লাখ টাকার একটা চেক দিয়ে দিব? আরে মিয়া, আমার অ্যাকাউন্টে এক লক্ষ সত্তর হাজার টাকা আছে, ব্যাংকে যখন যাবে না, ব্যাংক তো বাউন্স করে দিব।
ওরে কন্ট্রাক্টর সাহেব, আপনি তো সেই একটা বিটকেল মিয়া।
ইঞ্জিনিয়ার সাহেব, আমাদের এই ওয়াশরুমটা যদি পুরো টাইলস ব্যবহার করি তাহলে কত টাকা বেশি খরচ পড়বে?
চার পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিটে বেশি লাগতে পারে।
তাইলে
স্যার আপনারা কি আমগোর সাথে মজা করতেছেন কন দিহি স্যার? কালকে যে চেকটা দিলেন এই চেকটা নিয়ে ব্যাংকে গেলাম, ব্যাংকের কর্মকর্তারা কি উল্টা পাল্টা কয়, চেক ব্রাউন না ব্রাউন্স হয়ে গেছে, আহ, টাকা তো দিতাছে না স্যার। এমন কেন করতেছেন স্যার আপনারা, কোন একটু?
কি চেক বাউন্স করে দিচ্ছে মানে? তাহলে টাকা কই গেল?
কন্ট্রাক্টর সাহেব, একটা মিসিং হয়ে গেছে।
কি মিসিং?
আর বললেন না, আপনার মাল আনতে গিয়া তিরিশ হাজার টাকার দরকার পড়ছে, তাই আমার পকেটে আপনার সাইন করা চেক ছিল, আমি তিরিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে তুইলা ফেলাইছি।
দূর মিয়া, আপনি এটা কোনো কাম করছেন? আপনি যে ব্যাংক থেকে তিরিশ হাজার টাকা উঠাইছেন এই কথাটা তো আমারে বলতে পারতেন, আপনি তো আমারে কোনো কিছুই বলেন নাই। লোকটা কত আশা করে ব্যাংকে গেছে, সব আশা তো মাটি হয়ে গেল। উফ, জাবেদ ভাই এদিকে আসো। শোনো, তুমি মনে কিছু করো না, বুঝছো? এটা তো ভুল হয়ে গেছে, চিন্তা করো না। মালিক দুই একদিনের মধ্যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবে, তুমি ওই অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠাই নিও। দুই একটা দিন কষ্ট করো, কোনো সমস্যা নাই।
তাহলে কি চেকটা আমার কাছে রাখুন?
হ্যাঁ, চেকটা তোমার কাছে রাখো, দুই একদিন পরে তো এই চেকটা দিয়ে টাকা উঠাইতে হবে। যাও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মানুষ এইভাবে বোকা বানাইতে হয়, বুঝছেন না? বুঝেন নাই?
বুঝছি, আপনি যে বিটকেল মিয়া।
আপনি আবার আমারে বোকা বানান না।
আরে তুমি জাবেদ না? আমাদের বাসায় কাজ করছিলে?
হ চাচা, আমি যাবে।
তো তুমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছো কেন?
চাচা আমি অনেক কষ্ট করে কান্না করতেছি। চাচা। কি করবো চাচা এখন কোন তো একটু?
আমি বুঝতে পারছি রে জাবেদ, ওরা তো রক্তচোষা বাদর, গরিব মানুষের টাকা আমায় রেখে ওরা বড় লোক হয়েছে। যাই হোক, তুমি কোনো চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা করতেছি। কাল তুমি বারোটা বাজে ব্যাংকে যাবে, তোমার ব্যাংকের চেক পাস হয়ে যাবে, ঠিক আছে? চিন্তা করো না, ওকে?
ঠিক আছে চাচা।
তাহলে কাজের কি অবস্থা এখন বলেন তো?
এই তো আগাচ্ছে মোটামুটি, টাকা পয়সা তো ঠিকঠাক ভাবে দেন না।
আরে টাকা,
এই নেন কন্ট্রাক্টর সাহেব, আপনার এক লাখ টাকা।
এক লক্ষ টাকা মানে কিসের টাকা?
আমগো পাওনা এক লাখ টাকা আমরা বুঝা পাইছি, বাকি এক লাখ টাকা ফেরত দিলাম। আমগো কোনো অগ্রিম টাকা পয়সা লাগবো না।
কি কইতেছো তুমি? টাকা উঠাইলে কেমনে? ব্যাংকে তো টাকাই জমা হয়নি।
নাটক বন্ধ করেন কন্ট্রাক্টর সাহেব। আর কত গরিব মানুষের রক্ত চুইসা খাইতে খাইতে আজকে আপনার বড় লোক হইছেন। আপনারা তো মানুষ না, মানুষ নামের জানোয়ার।
তুমি কি সব বাজে বাজে কথা কইতেছো জাবেদ মিয়া?
জাভেদ, তুমি লেবার হয়ে আমাদের সাথে বেদবি করতেছো।
চুপ করেন আপনারা। আপনারা তো নরম মানুষ পাইলে যাতা ব্যবহার করেন। আরে আপনারা কি একবারও ভাইবা দেখছেন আপনারা যে মানুষ, আমরা রক্ত মাংস করা সে একই মানুষ। আর আমগো টাকা মাইরা খেয়া আপনারা আরামে এসে চলতেছেন, আর আমরা টাকা না পায়া বউ পোলাপান নিয়ে রাস্তা রাস্তায় ঘুরি, অনাহারে থাকি। আরে আপনাদের কি কোনো বিবেক নাই? উপরওয়ালা দেখতেছে, আপনাদের এই শাস্তি একদিন পেতেই হবে। আপনারা তো দুইজনে কুবুদ্ধি করে অ্যাকাউন্টে টাকা জমাই করেন নাই, যাতে আমি ব্যাংকে গেলে ফেরত চলে আসতে পারি। আল্লাহর রহমতে একজন ভালো মানুষের উসিলায় আমগো টাকাটা আমরা ফেরত পাইছি। আজকে যদি আপনাকে এই এক লাখ টাকা আমি মাইরা খাইতাম, তখন আপনাকে উচিত শিক্ষা হতো, তাই না? কিন্তু আমি তো আপনাকে মতো জানোয়ার না, আমরা গরিব মানুষ হইতে পারি, কিন্তু আপনাকে মতো অমানুষ না। আপনারা যে হাজার হাজার গরিব মানুষের হক নষ্ট করতেছেন, হক মাইরা খাইতেছেন, এই এই সাজা একদিন উপর আল্লাহ ঠিকই দিব।
আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।